এই যে যেই আইটেমগুলো রাখছেন, তেল ছাড়া ফ্রাই জীবনও হবে না, তেল ছাড়া বলের মতো ফুলবেও কিন্তু না ভাই।
ভাই এগুলা কি জানছেন? এগুলো হচ্ছে মিয়াকোর ডক্টর কুক, যেগুলা এয়ার ফ্রাই, মিয়াকো ডক্টর কুক, যেগুলা তেল ছাড়া রান্না বান্না করার জন্যই এগুলা নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা মানুষ এখন তেল খেতে খেতে এখন মনে করেন গ্যাস্ট্রিকের অবস্থা খারাপ, যাদের গ্যাস্ট্রিক তেল ছাড়া খাইতে চায় তাদের জন্য কিন্তু মিয়াকো এগুলা নিয়ে আসছে।
এখন আর কষ্ট করে আমাকে বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে ওভেন কিনতে হবে না।
হবে না, এই যে দেখেন ওভেনের মতো আপনি দেখতে পারবেন। দেখেন
কিন্তু সবুজ ভাই সমস্যা তো একটা আছে ভাই,
ভাই, বলেন কি সমস্যা ভাই?
এই যে যেটা নিছেন এটার মধ্যে ভাই মানে ছোট ছোট বাকেট দেওয়া, এগুলোর মধ্যে কি খাসির রান ঢুকবে?
ভাই আজ তো খাসি রান কেন, পুরা খাসিটাই দিয়ে দেবেন। এটা হিট দিয়েছি তো, এই যে গরম দেখেন, এটা এই জন্য খুলতেছি, এই খুলে রাখলাম, এটা এই একটা হয়ে গেল, দেখছেন?
ওরে কি ভাই, মানে কি একটা হয়ে গেল? এখন তো দেখি পুরো আনাম রান ঢুকে যাবে, ভিতরে কি দেখা যাবে?
আস্তা পুরা খাসি দিয়ে দিবেন ভাই, অবশ্যই দেখা যাবে। এই যে ভাই লাইট আছে তো,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, লাইটটা দিয়ে দেন।
দেখেন ভিতরে দেখা যাবে ভাই।
ও রে দেখেন ভিতরে কিন্তু দেখা কিন্তু যাচ্ছে।
তারপরে এই যে ওইটা কিন্তু ভাই এগারো লিটার ডাবল চেম্বার, এই যে এটা যদি দেই এটাও কিন্তু ছয় লিটার,
হুম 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 আচ্ছা, মানে যারা কম নিবেন তারা ভাবতে পারেন যে বড়টার মধ্যেই হবে, ছোটটার মধ্যে হবে কিনা।
এটা কিন্তু ভাই ছয় লিটার, এটা একটু দেখা দেই ছয় লিটারটা, এই যে জি ফ্যামিলি সাইজ, একবারে লেটেস্ট মডেল যেগুলো মিয়াকোর।
ওকে, মানে ফ্যামিলি সাইজ। ওকে,
এই যে দেখেন চালু করলাম, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, দুশো ডিগ্রি সেলসিয়াস নিল, চালু করে দিলাম, অটোমেটিকলি টাইম নিবে এটা, ঠিক আছে
হুম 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 ওকে, হুম ওকে। কিন্তু ভাই খাবারটা তো আপনি বললেন দেখা যাবে, দেখা যাচ্ছে না তো।
ভাই? অবশ্যই দেখা যাবে, এই যে দেখেন, এই যে দেখা যাবে ভাই।
ও চমৎকার। হুম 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 দেখেন একেবারে ভিতর থেকে কিন্তু কি হচ্ছে, কিভাবে কি চলতেছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ভাই এদিকে তো আবার দেখি খেলাধুলা শুরু হয়ে গেছে।
ভাই ওই যে দেখেন দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে ভাই, দেখা যাবে তো ভাই সব।
ও মাই গড, দেখেন মানে কিভাবে কিন্তু দেখেন ফুচকাগুলা দৌড়াদৌড়ি করতেছে।
আমি উনিশ মিনিট আছে না, আঠারো মিনিটে দিয়ে দিলাম, এটা কিন্তু হইতে লাগবে মাত্র চল্লিশ সেকেন্ড।
হুম
আর এই যে দেখেন এটা, এটা কিন্তু হয়ে গেছে, দেখেন, দেখছেন একবারে ওভেনের মতো আপনি দেখতে পারবেন।
আচ্ছা, ও মাই গড, দেখেন ভিতরে কিন্তু একেবারে।
এই ডক্টর কুকে মিয়াকোর ডাবল চেম্বার, এটা হচ্ছে সিঙ্গেল চেম্বার, এটা হচ্ছে ছয় লিটার, এটা থাকবে এগারো লিটার, এটা হচ্ছে নয় লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল ছাড়া রান্না বান্না করার জন্য চমৎকার সব মেশিন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তবে এটার সাথে এর আগে আপনারা অনেকেই পরিচিত, মানে এয়ার ফ্রায়ারের সাথে। তবে আজকে যে এয়ার ফ্রায়ারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা একেবারে লেটেস্ট ক্যাটাগরি হবে, লেটেস্ট কালেকশন কিন্তু পাবেন। আর ব্র্যান্ড কিন্তু আজকে রয়েছে বরাবরের মতো মিয়াকো। আর আমরা রয়েছি সবুজ কোকারিজ গ্যালারিতে, আমাদের সাথে সবুজ ভাই আছেন। কেমন আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই? আজকে কিন্তু
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। কিন্তু ভাই এই যে যেই আইটেমগুলো রাখছেন, তেল ছাড়া ফ্রাই জীবনেও হবে না, তেল ছাড়া বলের মতো ফুলবেও কিন্তু না ভাই।
ভাই এগুলা কি জানছেন? এগুলো হচ্ছে মিয়াকোর ডক্টর কুক, যেগুলা এয়ার ফ্রাই, মিয়াকো ডক্টর কুক, যেগুলা তেল ছাড়া রান্না বান্না করার জন্যই এগুলা নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা মানুষ এখন তেল খেতে খেতে এখন মনে করেন গ্যাস্ট্রিকের অবস্থা খারাপ, যাদের গ্যাস্ট্রিক তেল ছাড়া খাইতে চায় তাদের জন্য কিন্তু মিয়াকো এগুলা নিয়ে আসছে। তাও কি জানেন ডিজিটাল ডিসপ্লে, আবার আপনি বাইরেতে সব দেখতে পারবেন কিভাবে এগুলো হচ্ছে।
ও চমৎকার। মানে এখন আর কষ্ট করে আমাকে বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে ওভেন কিনতে হবে না।
হবে না, এই যে দেখেন ওভেনের মতো আপনি দেখতে পারবেন। দেখেন
কিন্তু সবুজ ভাই সমস্যা তো একটা আছে ভাই,
ভাই, বলেন কি সমস্যা ভাই?
এই যে যেটা নিছেন এটার মধ্যে ভাই মানে ছোট ছোট বাকেট দেওয়া, এগুলোর মধ্যে কি খাসির রান ঢুকবে?
ভাই আজ তো খাসির রান কেন, পুরা খাসিটাই দিয়ে দেবে। এটা হিট দিয়েছি তো, এই যে গরম দেখেন, এটা এই জন্য খুলতেছি, এই খুলে রাখলাম, এটা এই একটা হয়ে গেল, দেখছেন?
ওরে কি ভাই, মানে কি একটা হয়ে গেল? এখন তো দেখি পুরো আনাম রান ঢুকে যাবে।
আজটা পুরা খাসি দিয়ে দিবেন। এই যে আমি ফুচকা দিয়ে দেখাচ্ছি একেবারে ভাই, একটু তেল আছে ভাই, দেখেন একটু কিন্তু তেল নাই।
মানে কি ফুচকা হবে তো? না না না, আচ্ছা প্লেটটা হাতে নেন, দেখেন এই ফুচকাগুলো কি ভাই ফুলবে তো?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একশো পার্সেন্ট ফুটবলের মতো হবে, শুধু ফুলবে না ভাই। এই যে দেখেন, আমি এখন যদি পুরাটা একসাথে দিতে চাই তাহলে এই বাস্কেটের এটা খুলে দিবেন, এই যে যেই এই পার্টিশনটা খুলে রাখবেন।
ফুটবলের মতো হবে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্টিশনটা আছে।
আর যদি আপনি আলাদা আলাদা করতে চান, যে মুরগি দিচ্ছেন একটা সিঙ্গেল, এখন এই পার্টিশনটা আপনি দিয়ে সিঙ্গেল সিঙ্গেল চালাইতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যদি চান একসাথে দুইটাই চালাইতে, দুইটা চালাইতে পারবেন। আমি একটু দিয়ে দেখাই, এই যে দেখেন লাগাইয়া দিলাম, হ্যাঁ বিসমিল্লাহ।
ওকে ওকে, হুম হুম, ওকে, ওয়াও,
এখন আমি যদি চাই, এই যে দুইটাই কিন্তু অলরেডি চালু হয়ে গেছে।
হুম হুম হুম,
এই যে আপনার, আমি যদি এখন টেম্পারেচার বাড়াইতে চাই, এই যে টাচ ডিসপ্লে ভাই, এই যে বাড়লো, ঠিক আছে, এই যে টেম্পারেচার কমলো, এই যে বাড়াইলাম টেম্পারেচার, ঠিক আছে, দুইশো দিয়ে দিলাম।
ওকে, টাচ ডিসপ্লে, চমৎকার, পুরোপুরি অ্যান্ড্রয়েড মোবাইল। আচ্ছা, হুম হুম হুম, ওকে ওকে,
তারপরে এই যে টাইম, টাইম আছে কত, তেইশ মিনিট, আমি কমাইয়া দিই টাইম, এত মিনিট তো লাগবে না, কমাইয়া দিলাম, আঠারো মিনিট দিলাম।
হুম হুম হুম, আচ্ছা, কিন্তু ভাই ভিতরে কি দেখা যাবে?
তারপরে আমি ভাই অবশ্যই দেখা যাবে, এই যে ভাই লাইট আছে তো,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, লাইটটা দিয়ে দেন।
দেখেন ভিতরে দেখা যাবে ভাই।
ও রে, দেখেন ভিতরে কিন্তু দেখা কিন্তু যাচ্ছে।
তারপরে এই যে ওইটা কিন্তু ভাই এগারো লিটার ডাবল চেম্বার, এই যে এটা যদি দেই, এটাও কিন্তু ছয় লিটার,
হুম হুম হুম, আচ্ছা, মানে যারা কম নিবেন তারা ভাবতে পারেন যে বড়টার মধ্যেই হবে, ছোটটার মধ্যে হবে কিনা।
এটা কিন্তু ভাই ছয় লিটার, এটা একটু দেখা দেই, ছয় লিটারটা এই যে জি ফ্যামিলি সাইজ, একবারে লেটেস্ট মডেল যেগুলো মিয়াকোর।
ওকে, মানে ফ্যামিলি সাইজ। ওকে,
এই যে দেখেন চালু করলাম, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, দুশো ডিগ্রি সেলসিয়াস নিল, চালু করে দিলাম, অটোমেটিকলি টাইম নিবে এটা, ঠিক আছে
হুম হুম হুম, ওকে, হুম, ওকে। কিন্তু ভাই খাবারটা তো আপনি বললেন দেখা যাবে, দেখা যাচ্ছে না তো।
ভাই, অবশ্যই দেখা যাবে, এই যে দেখেন, এই যে দেখা যাবে ভাই,
ও চমৎকার। হুম হুম হুম, দেখেন একেবারে ভিতর থেকে কিন্তু কি হচ্ছে, কিভাবে কি চলতেছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ভাই এদিকে তো আবার দেখি খেলাধুলা শুরু হয়ে গেছে।
ভাই ওই যে দেখেন দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে ভাই, দেখা যাবে তো ভাই সব।
ও মাই গড, দেখেন মানে কিভাবে কিন্তু দেখেন ফুচকাগুলা দৌড়াদৌড়ি করতেছে। কিন্তু ভাই অনেকেই তো ভাববে ভিতরের তেলের মধ্যে ভাসতেছে।
ভাই এটা দেখেন উনিশ মিনিট নিয়ে নিচ্ছে। এখন যদি আপনি বাড়াইতে চান বা কমাইতে চান, আমি এখন এই যে বাড়াইলাম, হ্যাঁ আবার চাইলে কমাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমি উনিশ মিনিট আছে না, আঠারো মিনিটে দিয়ে দিলাম। এটা কিন্তু হইতে লাগবে মাত্র চল্লিশ সেকেন্ড। আর এই যে দেখেন এটা, এটা কিন্তু হয়ে গেছে, দেখেন, দেখছেন একবারে ওভেনের মতো আপনি দেখতে পারবেন।
আচ্ছা, ও মাই গড, দেখেন ভিতরে কিন্তু একেবারে,
এই ডক্টর কুকে মিয়াকোর ডাবল চেম্বার, এটা হচ্ছে সিঙ্গেল চেম্বার, এটা হচ্ছে ছয় লিটার, এটা থাকবে এগারো লিটার, এটা হচ্ছে নয় লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও ভাই এটাতে এখনো ফিসটাই দেওয়া হয়নি।
ওকে,
এই যে আবার জিজ্ঞাসা ভাই, মাছ ভাজবো, গ্রিল করবো, পিৎজা করবো, এরপরে কাবাব করবো, বারবিকিউ করবো, বুটি কাবাব করবো, এভরিথিং।
কি মাছও ভাজবেন? হুম হুম, সব কিছু, ও সব কিছু, হুম, এক ফোঁটা তেল কিন্তু নাই, দেখেন অলরেডি কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে তেল নাই কিন্তু ভাই, এক ফুটা তেলও কিন্তু নাই। এই যে দিয়ে দিলাম ইনশাল্লাহ, এই দিয়ে দিলাম, কি দিলাম, ফিশ দিয়ে দিলাম ফিশে।
ভাই এটা একবার টিভির মতো দেখতেছি।
অ্যান্ড then time temperature নিয়ে এলো দুইশো ডিগ্রি।
হুম,
এই যে টাইম দিয়ে দিলাম, আমি টাইমটা যদি দিই টেম্পারেচার, টেম্পারেচার নিল।
ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কারণ যেহেতু মাছটা কড়া করে করবেন।
অ্যান্ড এই যে টাইম, টাইমটা একটু বাড়াইয়া দিই, ঠিক আছে। আপনি পনেরো মিনিট দিলাম, ঠিক আছে, পনেরো মিনিট পরে দেখবেন ষোলো মিনিট, ষোলো মিনিট পরে দেখবেন মাছটা হয়ে গেছে।
হুম হুম হুম, ভাই ফুচকা কি আছে না পুড়ে গেছে?
তারপরে ভাই ফুচকা তো এটা হয়ে গেছে ভাই, এই যে দেখেন,
কি কন ভাই?
ও রে ভাই, এত সুন্দর ফুচকা হইছে, দেখেন কতটা সুন্দর কিন্তু ফুচকা কিন্তু হয়ে গেছে।
জি ভাই, এই যে ফুচকার অবস্থা দেখছেন, বললাম না আপনি ফুটবলের মতো হবে, আপনি বলছেন হবে কি না, হয়েছে ফুটবল।
ও দেখেন একেবারে তেল ছাড়া, তেল ছাড়া ফুটবল কিন্তু ফুলায় কিন্তু দেখাই দিচ্ছে সবুজ ভাই।
এটা কিন্তু একেবারে ফুটবল, তেল ছাড়া ভাই, তেল ছাড়া ফুটবল ভাই। ব্র্যান্ডের প্রোডাক্ট সবসময় ব্র্যান্ডের মতোই হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর হয়ে গেছে।
ব্র্যান্ড কখনো ওই আপনার মতো বগি সগি কোম্পানির মতো প্রোডাক্ট তৈরি করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
তারপরে এই যে এটা কিন্তু ফুলে যাচ্ছে ভাই, দেখেন এটা কিন্তু একটু পরে ফুটবলের মতো লৌড়ালৌড়ি শুরু করবে, দৌড়াদৌড়ি শুরু করবে, কার আগে কে জি কার আগে কে গোল দিবে এটা দেখবে এটাই, ঠিক আছে
হুম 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 ওয়াও, মানে গোল দেওয়ার জন্য একবারে দৌড়াদৌড়ি শুরু করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবে কিভাবে করবে একটু যদি এই ফাঁকে বলে দেন।
ভাই। ভিডিওর স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে, যত মার্কেটের নেটওয়ার্কের সমস্যা।
আচ্ছা হুম,
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর সবার আগে ভাই এটা বলতে ভুলে গেছি, আমি একজন প্রবাসী মানুষ, সাত বছর বিদেশ করে আইসা, দুবাই শহর বিদেশ করে আইসা এই দোকানটা দিছি ইনশাল্লাহ। আমার কাস্টমার বেশিরভাগ প্রবাসী ভাইরা, তাদের উসিলায় আজকে ধামাকা ডিসকাউন্ট পাবেন আপনারা সারা বাংলাদেশের মানুষ।
সারা বাংলাদেশ থেকে।
জি, যদি আইসা নিতে চান কেউ, সবুজ cookeries gallery, Dhaka New Market city complex, Biswas builders নামে পরিচিত।
আচ্ছা, কিভাবে আসবো শোরুমে?
নিউ মার্কেটের পশ্চিম পাশে একটা দোকান আছে, এই দোকানের মার্কেট আছে, মার্কেটের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরের একষট্টি নাম্বার দোকান, একটু পিছনে ভাইয়া। যদি বিদেশ থেকে এসে লাস্ট টাইম দোকান দিছি তো দোকান খুঁজে পাইনি সামনে, তাই পিছনে দোকানটা পাইছি, আপনি একটু কষ্ট করে পিছনে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুচকার কি অবস্থা আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। লাইট একটু জ্বালায় দেন। দেখেন এটার ভিতরে কিন্তু অলরেডি ফুচকা কিন্তু দেখেন জ্বলতেছে। ওরে ভাই, একবার ফুলে কিন্তু দেখেন টইটুম্বুর হয়ে গেছে, দৌড়াদৌড়ি কিন্তু শুরু করে দিছে। আচ্ছা, ওরে দিছে দৌড়।
এই যে দেখেন দৌড় দিছে, এখন কার আগে কে দৌড় দিবে, গোল দিবে,
আরে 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 দেখেন কার আগে কে গোল দিবে দেখেন।
গোল দিবে, দেখছেন? এটা কিন্তু ওভেনের মতন একেবারে, ঠিক আছে
ওয়াও, হুম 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 ওয়াও, দেখেন কতটা চমৎকার ভাবে দেখেন একেবারে ফুচকাগুলো কিন্তু বলের মতো ফুলছে বড়টার মধ্যে, এখন কিন্তু ছোটটার মধ্যে ফুলতেছে।
ভাই। ভাই আপনার সবগুলাতেই ফুচকা এভাবেই হবে, ফুচকা বলেন, কেক বলেন, তারপরে বিস্কিট বলেন, তারপরে আপনার কি বলেন, আরে এক মিনিট, জি পিজা পুডিং বলেন,
ওকে, হুম, পিৎজা পুডিং। আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, সবকিছু কিন্তু এই একটার মধ্যেই কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন।
করতে পারবেন।
আচ্ছা
তারপরে এটার ভিতরে আপনার একেবারে নতুন, আপনি কখনোই এগুলো চালান নাই, পিৎজা কিভাবে করবেন এই যে দেখেন এখানে একবারে সিস্টেম দেওয়া আছে।
হুম, আচ্ছা, অটো সেট
সাত মিনিট লাগবে পিৎজা করতে, সাত থেকে বারো মিনিট, একশো সত্তর থেকে একশো আশি সেলসিয়াসে। এরপরে আপনার ইয়া করবেন ফ্রেঞ্চ ফ্রাই পনেরো থেকে আঠারো মিনিট লাগবে, টাইম দিবে, ইয়া দিবেন হইলো একশো আশি থেকে নব্বই সেলসিয়াস।
ফ্রেঞ্চ ফ্রাই একশো আশি থেকে নব্বই।
আপনি গ্রিল গ্রিল করবেন দেখেন পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগবে একশো আশি থেকে দুইশো সেলসিয়াসে। সব এখানে দেওয়া আছে ভাইয়া।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি দেখাই আপনার, এটা হচ্ছে ছয় লিটার, এটার মডেল হচ্ছে A F six double zero C G double S.
হুম হুম হুম,
এটা কিন্তু মিয়াকোর একেবারে লেটেস্ট মডেল অফিসিয়াল প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা, ওকে, চমৎকার।
এটা হলো এগারো লিটার ভাইয়া, এটাও কিন্তু মডেলটা দেখেন এ এফ এগারো ডাবল জিরো সি জি, এগারো লিটার চব্বিশ ওয়াট।
হুম হুম, ওকে, ওয়াট।
এটা আপনি চাইলে ভাগে ভাগে বারোশো ওয়াট করে চালাইতে পারবেন, একটা চাইলে বারোশো ওয়াট।
আচ্ছা,
দেখেন ভাইয়া একটু আমি দেখাই
কি ফুচকা কই? ও মাই গড, দেখেন ভিতরে কিন্তু একেবারে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে।
ভাই, হয়ে গেছে, হয়ে গেছে ভাই, দেখছেন?
খোলেন দেখি। ও রে ভাই, এত সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে কত চমৎকার হয়ে গেছে সবগুলা ফুচকা কিন্তু মানে চোখের পলকে ফুলায় ফেললেন।
দেখেন অবস্থা, দেখছেন চোখের ফলকে ভাই। এখানে দেওয়া আছে কি জানেন, পনেরো মিনিট ষোলো মিনিট লাগবে, কিন্তু আপনার হইতে লাগে না বিশ, এক মিনিটও, এক মিনিটও লাগে না হইতে।
ও রে ভাই। আচ্ছা, এক মিনিট। আচ্ছা সবুজ ভাই, মাছের কি অবস্থা বলেন তো দেখি, মাছটা একটু মাঝখানে দেখা যাবে?
তারপরে ভাই মাছটা তো আশা করে হয়ে গেছে গা, এই যে দেখেন মোটামুটি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। ও আহ চমৎকার ভাই, মানে বারবিকিউ ফ্লেভার কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে।
কালারটা দেখছেন ভাই, অসাধারণ একটা কালার আসছে
তো আমরা এই ফাঁকে মাছটা একটু হইতে থাক, দাম দরটা বলে দিই।
ভাই। আমি একটু এই এগারো লিটার নয় লিটারটা একটু বলি। নয় লিটার দিচ্ছে A F nine double zero C G, ঠিক আছে?
ওকে, hmm, আচ্ছা,
এটার মডেল নাম্বার এটা, এটা হচ্ছে এগারো লিটার। এটার ভিতরে এই যে উফা উপরে ওইটার মতো সেম দেওয়া আছে, আপনি কোনটা কত সেলসিয়াস লাগবে, কত মিনিট লাগবে।
হুম
তারপরে এই যে এখানে যে বিমানের চেয়ারের মতো আপনি টিপ দিন, যত বিদেশ ছিলাম তো বিদেশ থেকে আসছি, চেয়ার দেখছি তো, তো সামনের চেয়ারের ভিতরে এরকম একটা ডিসপ্লে আছে।
হুম হুম, আচ্ছা ভাই, এটা শুধু বিমানে না, আমাদের বাসার যে টেলিভিশন আছে, টেলিভিশন কিন্তু এরকম বড় বড় ডিসপ্লে দেখা যায়।
আরে ভাই ওইটা তো আলাদা ডিসপ্লে একসাথে, আর এটা কিন্তু আলাদা করে বের করা, দেখছেন ভিআইপি ভাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার ভিতরে আপনি ফ্রেঞ্চ ফ্রাই এখানে ক্লিক করবেন, ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যাবে। এখানে ক্লিক করবেন, হ্যাঁ হ্যাঁ ভাই আপনি ইয়া হয়ে যাবে, গরু মাংস হয়ে যাবে।
কি টাচ স্ক্রিন?
এখানে করবেন লেগ পিস হবে, এখানে করবেন গ্রিল হবে, এখানে দিবেন পিৎজা, এখানে দিবেন কেক, এখানে দিবেন মাছ, এখানে দিবেন চিংড়ি মাছ, এখানে দিবেন রোল।
আচ্ছা, চিকেন, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
কি করতে চান আপনি সব এখানে দিয়ে হুদা ক্লিক করবেন আর হয়ে যাবে।
ভাই, এখন দাম দরটা বলেন তো দেখি।
ভাই সবগুলার এক বছর কয়েল গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটার।
পাঁচ বছরের?
জি, এটার আমাদের রেগুলার প্রাইস এটা নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এটা সাত দিনের অফার থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
ওকে। এরপরে
নয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো। চিন্তা করছেন এক সপ্তাহের অফার কেন দিলাম জানেন?
মানে হ্যাঁ,
যেহেতু আমি বিদেশ ছিলাম, আমার কাস্টমার বেশিরভাগ প্রবাসী ভাইরা ফোন করে, সবুজ ভাই আপনার প্রতি প্রচুর বিশ্বাস করতে পারি, আপনি একটা ভালো প্রোডাক্ট দেন, দাম ডাজেন্ট ম্যাটার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, একটা কথা কি জানেন, টাকায় ঠকতে পারে কিন্তু মালে ঠকা যাবে না।
এই জন্য আমি ভালো প্রোডাক্টটা কম দামে দিচ্ছি ভাইকে। জি জি ওইটাই।
আচ্ছা, হুম, Double chamber,
আর এই যে এটা, এটা আমাদের রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা। জি, আজকে থাকবে এক সপ্তাহের অফার, যেটা আপনার এটা থাকলে ওভেন কিনতে হবে না বাসায়, grill pizza cake biscuit করার জন্য এটাই এনাফ।
okay, আচ্ছা,
এটা দিয়ে করতে পারবেন। এটার দাম থাকবে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো পাঁচ, ওকে, সারা বাংলাদেশ।
জি, সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট এক সপ্তাহের অফার। এই একটা, এটা হচ্ছে আপনার নয় লিটার যেটা, এই যেটা, এটার দাম থাকবে, এটা আমাদের রেগুলার প্রাইস আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এটা থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে ওকে, হুম, এইটাতেও ডিসকাউন্ট।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, আমার একটা ছোট লাগবে, ছোট আছে আপনার কাছে?
ভাই অবশ্যই ফ্যামিলি চাই, যাদের ফ্যামিলি ছোট একেবারে শখের বিষয় একটা এয়ার ফ্রায়ার চাচ্ছেন, তাদের জন্য এই যে এটা সাড়ে চার লিটার, ঠিক আছে?
হুম, ওকে, হুম
এটা ডিজিটাল ডিসপ্লে আছে এখানে, আপনি সব দেখে দেখে করতে পারবেন।
হুম,
এটার দাম থাকবে আজকে মাত্র, আমাদের কিন্তু রেগুলার প্রাইস এটা সাত হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এক সপ্তাহের অফার ভাই। আরেকটা কথা বলি, এক সপ্তাহ পর কিন্তু এটা হয়ে যাবে এগারো হাজার এগারো হাজার পাঁচশো, এটা হয়ে যাবে পনেরো হাজার পাঁচশো, এটা হয়ে যাবে নয় হাজার পাঁচশো।
ওকে, তো তো যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে ফেলবেন।
এটা কিন্তু এক সপ্তাহের জন্য অফারটা। জি
সরাসরি আসলে ঠিকানা তো আমরা বলেই দিয়েছি, এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে ভাইয়ের ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানায় কিন্তু যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং ওয়ারেন্টি গ্যারান্টি কি অফিসিয়ালি থাকবে?
অফিসিয়ালি থাকবে ভাই, লেখা থাকবে ভাই।
ভাই একবার মাছের কি অবস্থা এবার সর্বশেষ দেখিয়ে দেন।
ভাই মাছ কিন্তু হয়ে গেছে ভাই, এই যে দেখেন, আপনি এখন খাইতে পারবেন ভাই, খাইতে পারবেন।
আচ্ছা, আমরা কিন্তু এখন ওহ সুন্দর, দেখেন মাছ কিন্তু ফুল কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
কালারটা দেখছেন? আপনি যদি একটু ভাঙ্গা দেখাই আপনাকে একেবারে ভাই, গরম মানে অনেক গরম, দেখছেন একবার তুলতুলে হয়ে গেছে মাছ।
আরে গরম নাকি? ওহ সুন্দর হয়েছে অনেক। আচ্ছা, কেউ যদি চায় ভাই মানে একবার কড়কড়া ভাজবে পারবে, মিডিয়াম ভাজবে পারবে, হালকা ভাজবে পারবে।
অবশ্যই আপনি যদি বলেন একবার যেরকম ইচ্ছা, যেমন ইচ্ছা আপনি, আপনার ইচ্ছা, বাস আপনার ইচ্ছা, আপনি এটাতে দিবেন, টাইম দিবেন, হয়ে যাবে, বের করে ফেলছেন, প্রয়োজন নেই আর করে ফেলবেন, আটটু করবেন আবার দিয়ে দেন, এই যে আমি দিয়ে দিলাম, আবার এই যে দেখেন দিলাম, এখন অটোমেটিকলি টাইম নিয়ে নিছে, আবার আবার টেম্পারেচার নিয়ে নিছে।
ওকে, আচ্ছা, মানে যেরকম ইচ্ছা ওই রকম। ওকে ওকে ওকে, তো দর্শক চমৎকার এই এয়ার ফ্রায়ারগুলা বা চমৎকার এই তেল ছাড়া ভাজাভাজির মেশিনগুলা আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।